একটু ভালো করে বুঝেন, এই যে 14 ফেব্রুয়ারি সামনে ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবসটা যারা উদযাপন করবে, যে যেভাবে উদযাপন করবে, সে মুশরিকদের দলের, মুশরিকদের একটা শিরকের ভিতরে সে ধাবিত হয়ে গেল, মুশরিক হওয়ার পথে সে অগ্রগামী হয়ে গেল। একটু ভালো করে বুঝেন, এই যে 14 ফেব্রুয়ারি সামনে ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবসটা যারা উদযাপন করবে, যে যেভাবে উদযাপন করবে, সে মুশরিকদের দলের, মুশরিকদের একটা শিরকের ভিতরে সে ধাবিত হয়ে গেল, মুশরিক হওয়ার পথে সে অগ্রগামী হয়ে গেল। কিভাবে? ভালো করে হৃদয় দিয়া কথা উপলব্ধি করে নিয়েন। আমার আল্লাহর গুণ মেনে নিতে হবে, গুণ। এই যে ভালোবাসা দিবস শুরু হয়েছিল ঈসা আলাইহিস সালাম জমিনে আসার 400 বছর পূর্বে, 400 বছর পূর্বে ভালোবাসা দিবস শুরু হয়েছে। লুপার কালিয়া নামক একটা দেবতা, এই দেবতার সামনে তারা পূজা দিত। তদানীন্তন সময়ে তারা বিভিন্ন দেবতাকে বিভিন্ন নিয়তে পূজা দিত। এর মধ্যে লুপার কালিয়াকে পূজা দিত, পূজা করত জমির ফসল উর্বরতার জন্য লুপার কালিয়া নামক দেবতার পূজা করত। এই লুপার কালিয়া নামক দেবতার সামনে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করত। যেদিন অনুষ্ঠানটা আয়োজন করত সেদিনটা বর্তমান হিসাব অনুযায়ী 14 ফেব্রুয়ারি। ওই দিন ভালো করে উপলব্ধি করে নিবেন, ওই দিনটাতে তারা লটারির ব্যবস্থা করত, লটারি দেওয়া হতো। আর এই লটারিতে সুন্দরী নারীদের পুরস্কার হিসাবে বন্টন করা হতো। যুবকের দল সুন্দরী নারীদেরকে পাওয়ার আশায় লটারি ধরতো। যেই যুবকের ভাগ্যে যেই নারীর নাম উঠত, এক বছর সম্পূর্ণ যুবক এই নারীকে ভোগ করার স্বাধীনতা পাইত। তখন থেকেই ভালোবাসা দিবস এভাবেই লুপার কালিয়া নামক দেবতার নামে পূজা আরম্ভ হতো। ওই দিন এভাবে পুরস্কার দেওয়া হতো, লটারির ব্যবস্থা করা হতো। এই অনুষ্ঠানটা যেদিন করা হতো, বর্তমান হিসাব অনুযায়ী দিনটা ছিল 14 ফেব্রুয়ারি। ভালো করে হৃদয়ঙ্গম করে নেওয়ার পর ঈসা আলাইহিস সালাম জমিনে আসলেন, চেষ্টা করলেন কিন্তু পরিবর্তন করতে পারলেন না। আল্লাহর নবী জমিন থেকে বিদায়ের পর ওনার হিতাকাঙ্ক্ষী যারা ছিল তারা বসে পরামর্শ করলো কিভাবে কি করা যায়। এভাবে যদি অনুষ্ঠান দেওয়া হয় আর লটারি দেওয়া হয়, আমাদের ধর্মের অস্তিত্ব টিকায় রাখা যাবে না, চিহ্নিত হয়ে যাবে আমরা এটা বাজে ধর্ম, এটা সঠিক ধর্ম না, কি করা যায় পরামর্শ করো। পরামর্শ করিয়া এবার তারা সিদ্ধান্ত করলো যে আমরা ব্যক্তিদের নামে লটারি দিব, এই অনুষ্ঠান বাদ দিব। আমাদের মধ্যে যে ভ্যালেন্টাইন নামক ব্যক্তি আছে, ভ্যালেন্টাইন নামক ধর্মযাজকের নামে লটারি দেওয়া হলো। এই লটারিতে যেই পাদ্রীর নাম উঠত, যে সব থেকে দামি যে পাদ্রীটা ছিল, এ পাদ্রীর নাম ছিল ভ্যালেন্টাইন। ওনার নামটা ড্র দেওয়া হলে যুবকরা লটারি ধরতো, আর যার নাম ওনার ভাগ্যে উঠত, যে যুবকদের ভাগ্যেই পাদ্রীর নাম উঠত, যুবকরা এক বছর এই পাদ্রীর সোহবতে থাকিয়া ভালো হওয়ার চেষ্টা করত। এ হলো আরেকটা ঘটনা পাওয়া যায়। 3 নাম্বার আরেকটা ঘটনা পাওয়া যায়, ভ্যালেন্টাইন নামক আরেক ব্যক্তি যাকে রোম রাজারা বন্দী করেছিল, আর এই কারাগারে থাকিয়া ভ্যালেন্টাইন নামক ব্যক্তি কারাগারে থাকিয়া কারারক্ষীর সুন্দরী মেয়ের প্রেমে পড়ে গেল। প্রেমে পড়ে গেল, রোম রাজারা তারে ফাঁসি দিল। যেদিন ফাঁসি দিল ওই দিনটা ছিল 14 ফেব্রুয়ারি। এই লোকটা ফাঁসির কাষ্ঠে যাওয়ার আগে একটা চিরকুট লিখে গেল। চিরকুট ভালোবাসার ব্যাপারে কিছু লেখালেখি করে গেল। ওকে ফাঁসি দেওয়ার পর যত প্রেমিকের দল আছে সবাই চিরকুট পাইল। আর তাকে যেদিন ফাঁসি দেওয়া হলো দিনটা ছিল 14 ফেব্রুয়ারি। তখন থেকে শুরু হয়ে গেল ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন্স মানে অনেকগুলো ভ্যালেন্টাইন নামক ব্যক্তির ইতিহাস। তবে বর্তমানে খ্রিস্টানদের ইতিহাসে যেই ভ্যালেন্টাইন্স নামক ব্যক্তির ঘটনা পাওয়া যায় সেটা হচ্ছে এমন, যেই ভ্যালেন্টাইন নামক ব্যক্তি তিনি ধর্মযাজক ছিলেন। রোম রাজারা তাকে গ্রেফতার করে নিয়ে সামনে দাঁড় করায় বলে, তুমি যদি আমাদেরকে রব মানো তোমাকে ছেড়ে দিব, আর যদি খোদা না মানো তোমাকে হত্যা করব। এই ভ্যালেন্টাইন নামক ব্যক্তি নাকি বলেছিল, না তোমাকে খোদা মানি না, বরং আমি খোদা মানি ঈসা আলাইহিস সালামের রব, ঈসা আলাইহিস সালামের বাবা আল্লাহকে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, আমি খোদা মানি ঈসা নবীর বাবা আল্লাহকে, নাউজুবিল্লাহ বলবেন না। তখন নাকি তাকে হত্যা করা হয়েছে। খ্রিস্টানদের এই যাজক ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন্স তো অনেকজনের নাম, এর মধ্যে এক একজনের ঘটনা এক এক রকম পাওয়া যায়। ভ্যালেন্টাইনকে যেদিন ফাঁসি দেওয়া হয়েছিল ওই দিনটা ছিল 14 ফেব্রুয়ারি। তখন থেকেই খ্রিস্টানরা এই অনুষ্ঠান পালন করা আরম্ভ করে দিয়েছে। একটা জবানও বন্ধ রাখবেন না, ভালোবাসার আওয়াজে বলবেন। তাইলে অনুষ্ঠান শুরু হয়েছিল মুশরিকদের থেকে, মূর্তি পূজারীদের থেকে, লুপার কালিয়া নামক দেবতা থেকেই অনুষ্ঠানের সূচনা হয়েছে। এরপরে ঘটনাক্রমে পরিবর্তন হইতে হইতে এই পর্যন্ত চলে আসছে। একটা জবানও বন্ধ রাখবেন না, ভালোবাসার আওয়াজে বলবেন। যেই অনুষ্ঠান শুরু হয়েছে আল্লাহর গুণের বিরোধিতা করে লুপার কালিয়া নামক দেবতার সামনে পূজা দিয়া, লটারি দিয়া, বলেন এই অনুষ্ঠানের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? আসতে বলবেন না, জোরে বলেন পারে? আমার নূর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, শোনো, ভালো করে শোনো, বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। আমার নবীর কথা আমি টুপিওয়ালার কথা নয়। আমার নবীর কথা যদি নবীর উম্মত হয়ে থাকো, গুরুত্ব দিয়ে অনুধাবন করে নাও। আল্লাহর নবী বলেছেন, শোনো, যারা আমাদেরকে বাদ দিয়া অন্যদের বানানো নিয়ম কানুন পদ্ধতি অনুসরণ করে চলে, আমি নবী বললাম তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সে আমার দলের কেউ না, সে আমাদের দলের কেউ না। লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে আমাকে বাদ দিয়া, আমাদেরকে বাদ দিয়া অন্যদের বানানো নিয়ম কানুন অনুসরণ করিয়া চলে, অন্যদের বানানো অনুষ্ঠান পালন করে, অন্যদের বানানো আনন্দ উদযাপন করে, আমার নবী বলেন তারা আমার দলের কেউ না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। একটা জবানও বন্ধ রাখা যাবে না। ভালোবাসার আওয়াজ দিয়া বলবেন, আমরা মুসলমান হিসাবে এই দিবসকে বর্জন করতে চাই কি চাই না? প্রিয় ভাই, ভালো করে অনুধাবন করে নেন। ওই যে লুপার কালিয়া নামক দেবতা থেকে অনুষ্ঠান শুরু। ওরা মনে করতো আমরা পূজা দিলে এই দেবতা আমাদেরকে ফসল বাড়িয়ে দেয়, অথচ আমি আল্লাহর উপর ইমানদার, আমি আল্লাহর উপর ইমান এনেছি। আমার আল্লাহর উপর ইমান আনতে গেলে চারটা শর্ত মানতেই হবে আল্লাহর ব্যাপারে। আল্লাহর উপরে যদি ইমান এনে থাকেন, আল্লাহর ব্যাপারে চারটা শর্ত মানিয়া আপনি ইমানদার হতে হবে। এক নাম্বার, আল্লাহর অস্তিত্ব মানিয়া নিতে হবে, আল্লাহ একজন আছে। দুই নাম্বার, আল্লাহর গুণ মেনে নিতে হবে, আমার আল্লাহর গুণ আছে, সব গুণ আমার আল্লাহর। সন্তান দেওয়ার গুণ আমার আল্লাহর, সন্তান নেওয়ার গুণ আমার আল্লাহর, হায়াত দেওয়ার গুণ আমার আল্লাহর, আবার হায়াত মরণ দেওয়ার গুণ আমার আল্লাহর। এমন কোন গুণ নাই যেটা আমার আল্লাহর নাই। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আমরা মুসলমানরা আল্লাহ ছাড়া কারো কাছে চাই না। কথা বলেন না কেন? এই জন্য আমরা মুসলিমরা আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু আসতে বলবেন না। আমরা শুধুমাত্র চাই কার কাছে? কারণ আমি যে আল্লাহর ব্যাপারে ইমান, খাঁটি ইমানদার হতে হলে আমাকে চারটা বিষয় মেনে নিতে হবে। এক, আমার আল্লাহর অস্তিত্ব। দুই, আমার আল্লাহর গুণ। আমার আল্লাহর এমন কোন গুণ নাই যেটা আমার আল্লাহ পারেন না। আমাকে হায়াত দিতে পারেন, মরণ দিতে পারেন, রিজিক দিতে পারেন, সন্তান দিতে পারেন, সম্পদ দিতে পারেন, ফকির বানাইতে পারেন, আতুর ল্যাংড়া লুলা বানাইতে পারেন, আবার ভালো বানাইতে পারেন। সব গুণের মালিক যিনি, একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন তিনি কে?
আবার 3 নম্বরে আপনাকে মেনে নিতে হবে আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? আমার মালিকের ক্ষমতা 3 নাম্বার। যারা বলেছে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, তারা বলবে আমি আল্লাহর অস্তিত্ব মেনে নিয়েছি, আল্লাহ একজন আছেন, আমার আল্লাহর গুণ আছে, আমার আল্লাহর শক্তি আছে। 4 নম্বরে তারা বলবে আমার আল্লাহর আইন আছে, আইন, আমি আমার আল্লাহর আইনও মেনে নিয়েছি। যে বান্দা বলবে আমি আল্লাহকে মানি, আল্লাহর আইনকে মানি না, ওই বান্দা কশিন কালেও মুসলমান হতে পারে না, ইমানদার হতে পারে না। একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়ে বলবেন আমার আল্লাহর যে আইন দেওয়া আছে, মনে না বলেন আমরা আল্লাহর আইন মেনে নিতে চাই কি চাই না? কষ্ট হয় আপনাদের? আল্লাহর আইন আসেনি? আসতে বলবেন না, আল্লাহর আইন আসেনি? আছে তো। কোরআনে আল্লাহর কতটা আইন আপনাদের শোনাবো, ভালো করে উপলব্ধি করে নেন। আমার মালিকের আইন যারা মানবে না তারা আল্লাহকেও মানে না। আবু জাহিল্লা আল্লাহকে মানতো, আল্লাহ আছে কথা বলতো, আমার আল্লাহর আইন মানতো না। বেঈমানরা আল্লাহকে মেনে নিত কিন্তু আল্লাহর আইন মানতো না, বলতো আল্লাহ একজন আছে। ফেরাউনের মতো গাদ্দারও কিন্তু আল্লাহর ব্যাপারে বলেছে শেষ পর্যন্ত আপনি আল্লাহ। বিপদে পড়িয়া হইলেও ফেরাউন বলেছিল আমি আল্লাহকে মানি, কিন্তু এই বাটপার আল্লাহর আইন মানতে চাই নাই। সারা জীবন আল্লাহর আইনের বিরোধিতা করেছে, যতদিন জমিনে বাঁচিয়া ছিল আল্লাহর আইনের বিরোধিতা করেছে। জীবনের শেষ সময় আজরাইলকে দেখিয়া বলেছিল আমি মানি আল্লাহ একজন আছেন, কিন্তু শেষ সময় আল্লাহ পাক আর সুযোগ দিবেন না। আল্লাহ ডাক দিয়ে বলেন মরণের গড়গড়ি আরম্ভ হওয়ার আগ সময়, মরণ যন্ত্রণা আরম্ভ হওয়ার পর আর সময় পাওয়া যাবে না, একটা জবানও বন্ধ রাখা যাবে না। ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, মৃত্যু যন্ত্রণা আরম্ভ হওয়ার আগে আমরা আল্লাহর ওপর খাঁটি ইমানদার হতে চাই কি চাই না? আমার মালিকের আইন, চোরের বিচার কিভাবে করবা আমার মালিক আইন দিয়ে দিয়েছে। জেনার বিচার কেমনে হবে আল্লাহ পাক আইন দিয়ে দিছেন। সন্ত্রাসীর বিচার কিভাবে হবে আল্লাহ পাক আইন দিয়ে দিছেন। প্রত্যেকটা বিষয়ের সমাধান ইসলামে দিয়ে দিন দেওয়া আছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আসেনি? নাই এমন কিছু আছে? আমার মালিক বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আমি কোরআন দিয়েছি, এ কোরআন আমি নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআনের সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনাও দিয়েছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
হে ভাই, আমি ওদিকে যাব না, আল্লাহর আইনকে মানতে হবে আইন। কিন্তু নজর দিয়ে দেখেন, আজ আমাদের দেশে মুসলমানের অভাব নাই। আল্লাহর আইনের কথা যদি বলা হয়, আল্লাহর কোরআনের আয়াত বাস্তবায়নের কথা যদি বলা হয়, সরাসরি কোরআনের আয়াতের বিরোধিতা, সরাসরি কোরআনকে প্রত্যাখ্যান করা হয়। ওরা এমন ভাবে বলে, কোরআনকে নাকি সংযোজন করা লাগবে, এ কোরআন নাকি সংস্করণ করা লাগবে, ইসলামকে নাকি সংস্করণ করা লাগবে। 1500 বছর পূর্বের ইসলামের কিছু কিছু অংশ নাকি এখন আর চলে না, চলবে না। ওদের দাবি আগে চলছিল, এখন আর চলে না, এই জন্য কিছু কাটছাট করে ইসলামকে আধুনিক ইসলাম বানানো লাগবে। একটা জবানও বন্ধ হবে না, ইমানের আওয়াজ দিয়া বলবেন, 1500 বছর আগের ইসলাম এখনো যেমন চলে, কিয়ামত পর্যন্ত চল থাকবে, চলবে। বলেন, আমরা 1500 বছর আগের ইসলাম মেনে চলতে চাই কি চাই না? কয়জন পাবেন আপনি মুসলমান? এই যে আলোচনাটুকুন শুনলেন।